আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের নিউবর্ন এই বেবি নিমাটি কাটিং এবং সেলাই করে দেখাবো। তাহলে আপনারা আমার ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন। তাই চলুন আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি, কিভাবে আমি এই বেবি নিমাটি কাটিং এবং সেলাই করে দেখাবো। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখুন আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টির আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি পরিমাণ রয়েছে, চওড়াতে রয়েছে সাড়ে দশ ইঞ্চি পরিমাণ। এখন কাপড়টিকে আমি, যেহেতু দুই পাট কাপড় রয়েছে, কাপড়টিকে আমি চার পাটে ভাঁজ করে নিচ্ছি। কাপড়টির বন্ধ সাইড আমার দিকে রয়েছে, খোলা সাইড সামনের দিকে। এখন আমি দুই ইঞ্চিতে এভাবে মার্ক করে দিচ্ছি। এখন আমি আর এখানে হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে আমি এখানে দাগটা টেনে নিচ্ছি। দেখুন আমি পিছন গলার জন্য এখানে দেড় ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এবং সামনের গলার জন্য আমি এখানে নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। এখানে আমি গলার এভাবে রাউন্ড শেপ করে দেব। এখন নিচে থেকে দুই ইঞ্চিতে এভাবে মার্ক করে দেব এবং নিচ থেকে ঠিক এভাবে হালকা রাউন্ড শেপ দিয়ে নেব। এটা যেহেতু এটা আমি নিউবর্ন বেবির জন্যই নিমাটি বানাচ্ছি, সেজন্য আমি এখানে কোনো হাতা ব্যবহার করব না। এখানে আমি দুই সাইডে ফিতা লাগাবো। আমি সেলাইয়ের সময় স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখিয়ে দেবো আমি কিভাবে এই ফিতাটা লাগিয়েছি এবং চারপাশে পাইপিংটা লাগাবো। এখন আমি মার্ক অনুযায়ী চারপাশ থেকে এটা কেটে নিচ্ছি। এই দেখুন কাটিং করা হয়ে গেছে। বন্ধুরা, এই পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি সামনের পাটের গলাটা কেটে নেব। যে দাগ অনু দাগ দিয়ে নিয়েছিলাম আমি সেই দাগ অনুযায়ী এই গলাটিকে কাটিং করে নিচ্ছি। এই যে কাটিং করা হয়ে গেছে। এটা হচ্ছে সামনের পাট আর এটা হচ্ছে পিছনের পাট। এখন এই কালো কাপড় দিয়ে আমি চারপাশে পাইপিংটা লাগিয়ে নেব, সেজন্য পাইপিংয়ের কাপড়টাকে আমি কেটে নেব। এখন প্রথমে আমি এখান থেকে মাঝখান থেকে আমি কাপড়টিকে কেটে নিচ্ছি।
এখন এই দুই পাটটা এক জায়গায় সমান করে, যেহেতু আপনারা জানেন যে পাইপিং লাগাইতে হলে কিন্তু অবশ্যই কাপড়টিকে একটু তেড়া করে বা তেসরা করে কাটতে হবে, সোজাভাবে কাটলে কিন্তু পাইপিংটা কিন্তু ভালো হবে না। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন যে আমি যেভাবে কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি আপনারা সেভাবেই কাটার চেষ্টা করবেন। দেখুন আমি দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ মাপ নিয়ে রেখে আমি কাপড়টিকে কেটে নিচ্ছি পাইপিংয়ের জন্য। পাইপিংয়ের কাপড় কাটার জন্য কিন্তু বেশি চওড়া কাপড় রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট দেড় থেকে দুই ইঞ্চি কাপড় রাখলে কিন্তু এনাফ। এখন এই পাইপিংয়ের কাপড়টাকে আমি জোড়া দিয়ে এই চার সাইড চারো সাইডে আমি পাইপিংটা লাগিয়ে নেব। চলুন স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এই পাইপিংয়ের কাপড়টাকে এই যে এইভাবে কিন্তু জোড়া দিতে হবে, সোজা সাইড থেকে কিন্তু জোড়া দিলে হবে না, এই যে একটার উপর আরেকটা রেখে এভাবে জোড়া দিতে হবে। এখন আমি কাঁধের দুই অংশতে আমি সেলাই করে নেব। কাঁধের দুই অংশে আমি সেলাই করে নিচ্ছি। কাঁধে অবশ্যই আপনারা ডবল সেলাই দিয়ে নেবেন। এক সাইডে আমার সেলাই করা হয়ে গেছে, এখন আমি অপর সাইডটাও ঠিক একই নিয়মে সেলাই করে নিচ্ছি। জাস্ট হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রেখে সেলাই করে নিচ্ছি। এই যে দেখুন কাঁধটা লাগানো হয়ে গেছে। এখন হচ্ছে ওই পাইপিংটাকে আমি সেট করে নেব। এভাবে একটু ভাঁজ করে দিয়ে এক পাশে এই যে এইভাবে এখান থেকে আমি কাপড়টিকে প্রথমে জয়েন্ট দিয়ে নিচ্ছি। এই কাপড়টা কিন্তু অবশ্যই উল্টা সাইডে রাখতে হবে, নিমার কাপড়টা অবশ্যই উল্টা সাইডে রেখে পাইপিংটা লাগাতে হবে, যাতে সামনে সোজা সাইড থেকে পাইপিংটা দেখতে অনেক সুন্দর লাগে। তা না হলে কিন্তু ওই পাইপিং ভিতরের পাটে যদি পরে সেলাই পড়ে তাহলে কিন্তু কাপড়টা বেঁকা তারা কিংবা ছোট বড় দেখা যাবে, ভালো দেখা যাবে না। সেজন্য অবশ্যই জামার কাপড়টিকে উল্টা সাইডে রেখে পাইপিংটা প্রথমে জয়েন্ট দিয়ে নিতে হবে।
আমার ভিডিওটি মনোযোগ সহকারে লক্ষ্য করলে কিন্তু আপনারা যে কোনো বয়সের বাচ্চার জন্যই নিমা কাটিং এবং সেলাই করতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন। এভাবে আমি চারো সাইডে পাইপিংটাকে সেট করে নিচ্ছি। দেখুন আমি পাইপিংটাকে আমার সেট করা হয়ে গেছে। এখন আমি কাপড়টিকে সিধা সাইডে নিয়ে নেব। নিয়ে এই যে এভাবে ভিতরে একটু কাপড় ভাঁজ করে দিয়ে ঠিক এভাবে সেলাই করে নিতে হবে। এভাবে আমি যতটুকু পরিমাণ কাপড় রাখবো সেটা রেখে ভেতরে কাপড় দিয়ে আমি চার চারো সাইড থেকে এভাবে সেলাই করে নিচ্ছি। আস্তে আস্তে এভাবে টেনে টেনে সেলাই করতে হবে, তাড়াহুড়ো করার কিছু নেই। দেখুন আমি একটু দেখিয়ে দিলাম। এখন আমার পুরো পাইপিং লাগানোটা হয়ে গেছে। এখন হচ্ছে গলাতে পাইপিং লাগাবো। চারো সাইডে পাইপিং লাগানো হয়ে গেছে। এখন গলার সাইডে যেভাবে আমি চারপাশে লাগিয়েছি ঠিক গলাতেও একই নিয়মে আমি পাইপিংটা লাগিয়ে নেব। তাহলে ফিরে আসছি পাইপিং লাগানোর পর। এই যে দেখুন গলাতে পাইপিং লাগিয়েছি, অনেক সুন্দর লাগছে কিন্তু নিমাটি। দেখুন আমি এখন ফিতা নিয়ে নিয়েছি, এই দুই সাইডে দুইটা করে ফিতা লাগিয়ে দেব আমি। যেহেতু আমি নিমাটির কোনো হাতা লাগাইনি সেজন্য অবশ্যই ফিতাটা লাগাতে হবে। আপনার এখানে আমি এক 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 পাশেই দুইটা ফিতা লাগাবো, দুইটা দুই চারটা ফিতা লাগাবো। আপনারা চাইলে কিন্তু এখানে একটু দুই ইঞ্চি তিন ইঞ্চি পর পর দুইটা করে ফিতা লাগাতে পারেন। আমি একটা ফিতাই লাগিয়ে দেখিয়েছি। তাহলে দেখুন তৈরি হয়ে গেল চমৎকার এই নিউবর্ন বেবি নিমাটি। আপনারা খুব সহজে এটা বাসায় বানিয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। আল্লাহ হাফেজ।